তো চলেন পটাপট আমি স্পিন শুরু করে দিই। আমি এখন একটা স্পিন করে দেবো, প্রথম স্পিন, প্রথম স্পিন আমারে। ও ভাই গেরিনার আব্বা দিছে আমার প্রথম স্পিনে।
Huh?
তো গাইস আমাদের তো ফাইনালি গেমে ক্রিমিনাল বান্ডিল ব্যাক চলে এসেছে নতুনটা। তো এটা তো টাইম চলতেছে, টাইমটা এখন শেষ হয়েছে। আমি প্রতিবার শেষ হওয়ার সাথে সাথে আমি প্রবেশ করে ফেলেছি গেমের ভিতরে। তো আমি গেরিনার টোকেন দিয়েছি আমার পাঁচটা। দেখেন এটা দিয়ে আমার বাইক তো কী খোলে। তো দেখেন ভিডিওটা শুরু করা যাক। তো চলেন পটাপট আমি স্পিন শুরু করে দিই। আমি এখন একটা স্পিন করে দেবো, প্রথম স্পিন, প্রথম স্পিন আমারে। ও ভাই গেরিনার আব্বা দিছে আমার প্রথম স্পিনে।
Huh?
প্রথম স্পিন আমি পেয়ে গেছি একটা টোকেন। আর আমরা চারটে স্পিন করতে পারবো। দেখা যাক সামনে কি হয়, সামনে কি হয় দেখা যাক। আর একটা স্পিন করে দিয়েছি, দিয়ে দিয়েছে ভাই, দিয়ে দিয়েছে, দিয়ে দিয়েছে ভাই, দিয়ে দিয়েছে ভাই, আবার দুইটা টোকেন দিয়েছে।
अबे साले।
সমস্যা না, গেরিনার সাথে আমার কন্ট্যাক্ট হয়ে গেছে। আমি এখন যদি অ্যাডাম বট অ্যাডাম নিয়ে আসবো, বট অ্যাডাম নিয়ে আসার পরে দেখো আমাকে গেরিনা দিয়ে দিবে একটা। তো চলুন আমি অ্যাডামটা নিয়ে নিই।
ठीक है।
অ্যাডাম তুমি কোথায়? Adam, Adam.
Eyes of the eagle.
তো গাইস তোমরা যারা যারা এখনো সাবস্ক্রাইব করো নয় তাড়াতাড়ি জলদি জলদি সাবস্ক্রাইব করে দাও, নাহলে তোমাদের টুনটুনি থাকবে না।
More deep fried.
ठीक है।
চলো আমরা অ্যাডাম নিয়ে নিয়েছি, এখন আমরা আবার স্পিনে চলে যাই। আবার স্পিনে যাওয়া হোক, ঠাস ঠাস করে এখন আমরা আবার দুইটার মধ্যে ক্লিক করে এখন স্পিন করে দেবো একটা, ঠাস ঠাস করে ক্লিক করে নেই। অ্যাডাম নিয়ে এসেছি, গেরিনার সাথে আমি কন্ট্যাক্ট করেছি। অ্যাডাম নিয়ে আসলে গেরিনা বলছে আমার দিয়ে দিবে। তো দেখা যাক গেরিনা এখন দেয়। গেরিনা যদি কথা রাখে তাহলে তো গেরিনা ভালো। স্পিন করে দিয়েছি, পেয়েছি পেয়েছি পেয়ে গেছি গাই রে ভাই, আবার টোকেন দিয়েছে আমাদের তিনটা। তো আর এক স্পিন করে দিয়েছি, দেখা যাক গেরিনা কি দেয়, দেখা যাক। ভাই আমি গেমে খেলবো না, আমি গেমে খেলবো না ভাই, গেরিনা আমার সাথে ঠকবাজি করছে। ও ভাই এই স্পিনও আমাকে টোকেন দিছে। ভাই আমি গেম খেলবো না, আমি গেম এডিট করে দেবো ভাই।